আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ইটনায় দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের উপর প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। কুলিয়ারচরে প্রশাসনের কথায় প্রধান শিক্ষকের পদত্যাগ দাবি প্রত্যাহার। স্বয়ংক্রিয়ভাবে বাঁধ খুলে গেছে প্রধান উপদেষ্টাকে ভারতীয় হাইকমিশনার। বানভাসী মানুষের পাশে দাঁড়াতে চেয়ে তোপের মুখে চঞ্চল চৌধুরী। সেঞ্চুরিয়ান শাকিলকে ফিরিয়ে স্বস্তি ফেরালেন মিরাজ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় ডব্লিউএলসিআর প্রকল্প এর স্কুল পর্যায়ে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার বাইশ আগস্ট সকাল এগারোটায় রাজেন্দ্র আশালতা উচ্চ বিদ্যালয়ে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক ঝুটন রায়। কিশোরগঞ্জের কুলিয়ারচর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ মোহাম্মদ ফজলুল হকের পদত্যাগের দাবিতে ক্লাস বর্জন করা শিক্ষার্থীরা উপজেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর কথায় ক্লাস বর্জন প্রত্যাহার করে ক্লাসে ফিরেছে। আজ দুপুরে ক্লাসে ফিরে যায় সকল শিক্ষার্থী। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ ইচ্ছাকৃত নয়, স্বয়ংক্রিয়ভাবে খুলে গেছে বলে জানিয়েছেন বাংলাদেশ নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। আজ বিকেল চারটার দিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে একথা জানান তিনি। এবার কনস্ট্রাকশন জোন বিনোদন পাড়ার খবর। আকস্মিক বন্যায় ছয় জেলায় মোট এক লাখ উননব্বই হাজার ছয়শো তেষট্টিটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুইশো আটচল্লিশ জন। বিদ্যুৎ বিচ্ছিন্নতার কারণে সর্বাধিক যোগাযোগ করাও সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে প্রশিক্ষিত বাহিনী ছাড়া বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো কষ্টসাধ্য হয়ে পড়েছে। এই অবস্থায় বন্যার্তদের পাশে দাঁড়ানোর কথা বললেন অভিনেতা চঞ্চল চৌধুরী। এটি বলেই তিনি তোপের মুখে পড়েছেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
রাওয়ালপিন্ডি টেস্টের দ্বিতীয় দিনটি বাংলাদেশের জন্য হতাশার। গতকাল সাইম আইয়ুবকে ফেরানোর পর শেষ বিকেলে সৌদ শাকিল ও মোহাম্মদ রিজওয়ানের জুটি বাঁধেন। আজ দ্বিতীয় সেশন পর্যন্ত বাংলাদেশকে ভুগিয়ে পাকিস্তানকে উঠিয়েছে রানের পাহাড়ে। অবশেষে স্বস্তি নিয়ে এলেন মেহেদী হাসান মিরাজ। দর্শক, এ ছিল bd channel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।